বিকাল বিকাল কিন্তু বেরিয়ে পড়েছি, সঙ্গে মা আছে পিছনে দেখতেই পাচ্ছ, আর সামনে কিন্তু মায়ের জামাইও যাচ্ছে। আর আমরা তিনজনে মিলে যাচ্ছি দাদাদের বাড়ি। কালকে ভাইপোর উপনয়ন আছে, তো সেই জন্য আগের দিনকেই চলে যাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি। আর অনেক ঝামেলা করে আজকে এলাম। কালকে জেডি ঘাট ভেঙে গেছিলো, নৌকা করে আসতে হয়েছে আমাদের আজকে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ কি কি দেখাচ্ছি, এগুলো আমি এনেছি। আমি কালকে ওর ভিক্ষা মা হব, তো সেই জন্য সবাইকে দেখালাম যে কি কি এনেছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে। আর আগে থালা গেলাস বাটি গামলি ওগুলো দেখতেই পেলে। আর এই যে এটা হচ্ছে একটা লকেট, গণেশ ঠাকুরের মূর্তি, এটাও আমি ওকে দিয়েছি। আর চলো দেখাই আমার বাপ বাড়ি থেকে কি দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই হচ্ছে রূপোর একটা হার, এটা আমার মা এনেছে দেওয়ার জন্য। তো সবটা সবাইকে দেখাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেই জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে আমি কিন্তু ওপরে চলে এলাম, দেখলাম কালকের সব কাজ ওরা হাফ মিটিয়ে রাখছে। যেহেতু পুরোহিত আমাদের বাড়িরই, সেই জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে রাখছে যাতে কালকে তাড়াতাড়ি কাজ মেটাতে পারে। আর এই যে ও টোপরটা ট্রাই করে দেখছিল যে ওকে কীরকম লাগে, তো ওকে ভালোই লাগছে। তো তারপরে এরা কিন্তু জোগাড় যন্ত্র এদের এখনও শেষ হয়নি, আমি অনেকক্ষণ বসে বসে দেখছিলাম। তারপরে দুপুরবেলা ঘুম হয়নি, ভালো লাগেনি, বললাম বৌদিকে, বললাম চলো আমাকে খেতে দেবে। তারপরে নিচে এসে এগুলো দাদাকে দেখাচ্ছিলাম, আর অর্পিতাদিকে দেখাবো বলে একটু ভিডিও করেছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এই লকেটটা, ব্রেসলেটটা আর হারটা, তো কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুবই পছন্দ। তারপরে এই যে এদেরকে তো আমি একবারও দেখানো হয়নি, আমিও এলাম দেখার জন্য যে এরা কত বড় হয়েছে। তারপরে আর কি আমি এখানে বসে বসে বড় বড় হাই তুলছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। আর বৌদি এখানে ডাকলো যে আয় তোর বরকে কি খেতে দেবো না দেবো, আমি তোমার নন্দাই তুমি খেতে দাও গা। আর আজকে তো নিরামিষ, সেই জন্য বৌদি চিন্তা করছিল যে খেতে পারবে কি পারবে না। আমি বললাম তোমার নন্দাই কি খাবে না খাবে তুমি দাও গা, তোমার বাড়ি এসছে, আমি কি বলবো। তারপরেও আমি এখানে বসেছিলাম ভিডিও করব বলে, তো ও তো এখানে খেয়ে নিচ্ছে। তারপরে বৌদি পরপর সবাইকেই খেতে দিচ্ছে। এই যে এখানে ভাইপো চলে এসছে, আর ওকেও কিন্তু বৌদি খেতে দিয়ে দিল। আর ও খাচ্ছে রুটি আর তরকারি, মিষ্টি আছে সঙ্গে। তারপরে বৌদি আমাকেও খেতে দিয়ে দিল, আমিও ভাত খাচ্ছি। আমি বললাম কালকে তো সারাদিন উপোস করে থাকতে হবে, তাই একটু ভাত খেয়ে নিই, সেই জন্য আমিও ভাত খেয়ে নিলাম। আর এইদিকে দাদাকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছে। দাদা বলছে ভিডিও করিস না, বাট আমি করে নিলাম। তো চলো তাহলে আজকের মতো গুড নাইট, কালকে কি কি হচ্ছে নেক্সট ভিডিওতে দেখাবো।